জেল থেকে ছাড়া পেয়ে গেলেও রুদ্রকে পার্টি থেকে ঘাড় ধাক্কা দিয়ে বার করে দেওয়ার সিদ্ধান্ত নিল জেঠুমনি। হ্যাঁ বন্ধুরা, ফুলকি সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। রোহিতকে ডেকে পাঠায় কলকাতায় বক্সিং অ্যাসোসিয়েশনে। সেখানে গিয়ে হাজির হয় ফুলকি আর রোহিত। সেখানে যাওয়াতে রোহিতকে বক্সিংয়ের অফার লেটার দেওয়া হয় যে নতুন একাডেমি তৈরি হবে সেখানে রোহিতের দায়িত্বে থাকবে এটা বলা হয়। এরপর রোহিত আর ফুলকি বাড়ি ফিরে আসে। এদিকে ফুলকি আর রোহিত বাড়ি ফেরার সময় প্রথমবার ফুলকি আর রোহিত যে পার্কে ঢুকেছিল সেই পার্কটা দেখতে পায়। রোহিত আর ফুলকি সেখানে দুজনে যায়, অনেকটা সময় দুজনে কাটায়। এদিকে ফুলকি তমালের দিকে এই খবরটা জানিয়ে দেয়। তমাল ব্যাংক পার্টি নিয়ে হাজির হয় ওই পার্কেতে। রোহিত আর ফুলকিকে দেখে তারা অবাক হয়। তারপরে ওখানে ব্যাংক পার্টি বাজিয়ে তারা বাড়িতে আসে নাচতে নাচতে। জেঠুমনিকে সমস্ত খবরটা দেয়। এরপর জেঠুমনি সমস্ত খবরটা জানতে পেরে খুব খুশি হয়। জেঠুমনি বলে যে এতদিনে রোহিত তুই সব দুর্নাম ঘুচিয়ে তোর নিজের জায়গাটা ফিরে পেয়েছিস, আমি খুব খুশি হয়েছি। এরপরেই এসে হাজির হয় জেঠিমণি। জেঠিমণি বলে আমার নিজের জামাই জেলে পড়ে রয়েছে, নির্দোষ সে, আর সেইটা নিয়ে কারো মাথা ব্যথাই নেই। মাস্টারমশাই তুমিও এটা কি করে পারলে করতে? এদিকে জেঠুমনি বলে রুদ্র যদি নির্দোষ হতো তাহলে আমি নিজেই তাকে ছাড়িয়ে আনতাম। এত একটা ভালো খবর পেয়েছি, যা লাবু তুই গিয়ে মিষ্টি নিয়ে আয়। সেই সময় হাজির হয় রুদ্র। রুদ্র দু হাতে মিষ্টির হাঁড়ি নিয়ে এসে হাজির হয়। বলে মাস্টারমশাই আমি মিষ্টি নিয়ে এসেছি, আজকে এই শুভ দিনে রোহিতকে তো আমি মিষ্টি খাওয়াবো। রুদ্রকে দেখে সবাই অবাক হয়ে যায়। বাড়ির সবাই হাঁ করে তাকিয়ে থাকে রুদ্রর দিকে। এদিকে আগামীতে দেখানো হয় যে রুদ্র প্লেটে করে মিষ্টি নিয়ে সবাইকে খাওয়াতে যায়। এদিকে লাবুকে লাবুর মা বলে যে রুদ্র ফিরে এসেছে, তুই তার সাথে কথা না বলে তুই এইভাবে দাঁড়িয়ে রয়েছিস কেন? তখন লাবু বলে যে আমি কিছুতেই এটা মেনে নিতে পারছি না, রুদ্র আমাকে ঠকিয়েছে, তার সাথে সাথে ঝিনুককে, রুদ্রকে এর তো জবাবদিহি করতেই হবে। এরপর লাবু রুদ্রকে গিয়ে বলে যে বিয়ের আগে তুমি আমার সাথে এটা কেন করলে, তুমি আমাকেও ঠকিয়েছিলে আর ঝিনুককে, এটা কেন করলে তোমাকে বলতেই হবে। এদিকে মাস্টারমশাই তার পার্টির উপর মহলে ফোন করে জানায় রুদ্রকে এই পার্টি থেকে বাদ দিতেই হবে, আর সেটা আমি করেই ছাড়বো, রুদ্রকে এই পার্টিতে কোনোভাবেই রাখা যাবে না। এদিকে ফুলকি বলে জামাইবাবু এইভাবে ছাড়া পেয়ে যেতে পারে না, মা কালী এর বিচার করবেই, জামাইবাবুকে তো শাস্তি পেতেই হবে। সো বন্ধুরা, রুদ্র কিভাবে ছাড়া পেল? যেখানে জজ সাহেব নিজেই একটা শুনানি ডেট দিয়েছিল, সেখান থেকে রুদ্র কিভাবে ছাড়া পেয়ে যায়?
তো তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও, আর তার সাথে সাথে একটা লাইক করো আর শেয়ার করে দিও।